আমাদের ভাটা কোন কারণে বন্ধ করা হচ্ছে? আমরা মানব না, মানব না। ভাটা চলতে হবে, চলতে হবে। আমরা খাবো কি, খাবো কি? আমরা করবো চাই, করবো চাই। আমরা মানবো না, মানবো না।
আমাদের পরিবারটা চলে ভাটার পরে নির্ভর করি। তাই আজকে 3 রমজান, আমাদের পরিবারের বউ বাচ্চা সবাই আশা করে আছে সামনে যে ঈদ, এই ঈদে আমাদের বাচ্চা আশা করে আছে আমার আব্বারা ভাটা থেকে কাজ করে টাকা নিয়ে এসে আমাদের নতুন পোশাক আমাদের দেবে। আমাদের স্ত্রীরা আশা করে আছে আমাদের স্বামীরা ভাটা থেকে কাজ করে নিয়ে এসে একটা ভালো শাড়ির ব্যবস্থা করবে। তাই সামনে ঈদের দিন একটু ভালো খাবারের ব্যবস্থা করবে। তাই আমরা ভাটা বন্ধ চাই না, ভাটা বন্ধ চাই না, আমরা ভাটাকে চালু রাখতে চাই।
আমাদের ইট ভাটা গুড়িয়ে দেওয়ার জন্য প্রশাসনের উপরে নির্দেশনা দেওয়া হয়েছে, যার কারণে প্রশাসন তাদের বক্তব্য আমাদের হাত পা বাঁধা, আমাদের কিছু করার নেই। যেখানে হাত পা বাঁধা থাকে, কোনো আইন থাকে না, সেইখানে থাকে জনগণ। আমাদের বাংলাদেশে পর্যন্ত জনগণ কোনো সময় আন্দোলনে ব্যর্থ হয়নি, এবার ওই আন্দোলনে ব্যর্থ হবে না। আমরা আন্দোলন
অবৈধ যান চলাচল করছে, কোনো সমস্যা নাই। অবৈধ রিক্সা চলাচল করছে, সমস্যা নাই। তাতে অবৈধ পলিথিন চলছে, তাতে কোনো সমস্যা নাই। সেগুলোর ব্যাপারে আমরা কিছু বলতেও চাই না। কিন্তু এই লক্ষ লক্ষ শ্রমিকদের ভাত, খাবার, তাদের শিক্ষার ব্যবস্থা, তাদের বস্ত্র ব্যবস্থা, তাদের বাসস্থানের ব্যবস্থা করে বিকল্প ব্যবস্থা না হওয়া পর্যন্ত ইট ভাটা বন্ধ করা যাবে না।
সরকারকে একেবারে হিসাব করে ভ্যাট দিই, আয়কর দিই, যত রকমের সরকারি ট্যাক্স আছে আমরা দিই, দিয়ে এই ব্যবসা করি। এই ব্যবসা আহামরি কোনো কোটিপতি হওয়ার চোখের পলকে এক সিজনে ব্যবসা করলেই কোটিপতি হয়ে যায় এমন ব্যবসা না, যে এই সিজনটা আমাদের চালানোর সুযোগ দিতে হবে।
প্রতি বছর ইট ভাটার জন্য 5 লক্ষ করে টাকা আপনাদের ভ্যাট দিতে হয়, আমাদের আয়কর দিতে হয়। আয়কর না থাকলে ভাটা পরিচালনা করতে দেন না। আপনারা বলেছেন পরিবেশের ছাড়পত্র না থাকলে লাইসেন্স দিতে পারবেন না। 12 সালে অর্ডার পাশ করেছে আজকের হারিয়ে যাওয়া সরকার। কি অর্ডার পাশ করেছে? 3 কিলোমিটারের মধ্যে কোন বাড়ি ঘর গাছপালা থাকলে ইট ভাটা করতে পারবেন না, লাইসেন্স দেওয়া যাবে না, পরিবেশের ছাড়পত্র দেওয়া যাবে না। আছে নাকি বাংলাদেশে কোন জায়গায় 3 কিলোমিটারের মধ্যে বাড়ি ঘর নেই? অনাবাদি জমি আছে নাই? আছে দু এক জায়গায় বন্ধুরা আমার, তাতে 3 3 6 লোকের অন্যের সংস্থা হতে পারে, সেটা সাগরের পাশে, সারা বাংলাদেশে নেই। তাই বলতে চাই প্রিয় বন্ধুরা, শ্রমিকদের আপনারা ধৈর্য ধরেন। আমরা প্রশাসনের দ্বার গোড়ায় এসেছি, তাদের কাছে আপনাদের আকুতির কথা জানানোর জন্য আপনাদের ইটভাটার মালিকেরা যাবে। যে ইউএনও মহোদয়কে বলবেন বা ইউএনও মহোদয়কে আমরা বলবো, দয়া করে ডিসি সাহেবকে একটু বোঝাতে চেষ্টা করেন। যদি গাংনীতে 3.5 লক্ষ 4 লক্ষ লেবার বেকার হয়ে যায়, শান্তি শৃঙ্খলা রক্ষা করতে পারবেন না। এমনি ভাবে মেহেরপুর জেলায় যদি আরো 3.5 লক্ষ 4 লক্ষ থাকে, তাহলে 8 লক্ষ শ্রমিক যদি বেকার হয়ে যায়, রাস্তায় নামবে, আপনার কাছ থেকে জোর করে টাকা নেবে, এই দেশের মানুষের কাছ থেকে জোর করে টাকা আদায় করবে, বিশৃঙ্খলা সৃষ্টি হবে, দেশে অশান্তি অশৃঙ্খলতার সৃষ্টি হবে। অতএব আপনারা দয়া করে বিষয়গুলা চিন্তা করে আপনাদের ডিসি মহোদয়কে বোঝানোর চেষ্টা করবেন। ডিসি মহোদয়।